সমগ্র রাজ্য জুড়ে প্রতিনিয়ত সামাজিক কর্মসূচি পালন করে চলেছে অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। রবিবার নতুন নগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন ও ছাত্রবৃন্দ ক্লাবের সহযোগিতায় মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এদিনের স্বাস্থ্য শিবিরের উদ্বোধন করেন প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস। উপস্থিত ছিলেন কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা সহ অন্যান্যরা। এদিন রোগীদের বিনামূল্যে বিভিন্ন পরীক্ষা করার পাশাপাশি ঔষধ বিতরণ করা হয়। প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস এক সাক্ষাৎকারে অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগকে সাধুবাদ জানান।
এক কথায় এই জাতীয় সমাজসেবামূলক যে কাজ সর্বদাই স্বাগত। সেখানে কেমিস্ট অ্যান্ড ড্রাগ ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের যে আমাদের এখানেই যিনি কাজ করেন সেক্রেটারি হিসেবে বিশ্বজিৎ সাহা, তার উদ্যোগে এবং ক্লাবের উদ্যোগে এটা হচ্ছে। তো এই জাতীয় সেবামূলক কাজ যেখানেই হয় সেখানেই আমি যাই।